ড. ফখরুদ্দীন আহমেদ বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের ইতিহাসে অত্যন্ত চতুর এক ব্যক্তির নাম, যিনি দোর্দণ্ড প্রতাপে দুই বছর দেশ চালিয়েছেন। তার সময়ে বাঘে মহিষে এক ঘাটে জল খেয়েছে। দেশের দুই প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপির শীর্ষ নেতা শেখ হাসিনা ও বেগম খালেদা জিয়া জেল খেটেছিলেন পাশাপাশি সেলে। পরপর দুই ঈদ কারাগারে কাটাতে হয়েছিল এই দুই নেত্রীকে। দুই দলের প্রধানকে জেলে পুরে ক্ষান্ত থাকেননি সেনা সমর্থিত ফখরুদ্দিন আহমেদ। দুই দলের শীর্ষ নেতা দুর্নীতিবাজ বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধেও অ্যাকশনে নেমেছিলেন তারা। অথচ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার কথাই ছিল না ডক্টর ফখরুদ্দিন আহমেদের। তার আগেই বিএনপি নেতৃত্বাধীন জোট সরকারের মেয়াদ শেষ হবার পর এক পর্যায়ে রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ নিজেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন। কিন্তু সেই সরকার ভেঙে গিয়েছিল। এরপরই শুরু হয়েছিল আরেকটি সরকার গঠনের প্রক্রিয়া। প্রথমে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসকে সরকারের প্রধান উপদেষ্টার প্রস্তাব দেওয়া হলে তিনি তাতে রাজি হননি। তখন ড. ফখরুদ্দীন আহমেদ প্রস্তাব পেয়ে এগিয়ে আসেন। দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি হঠাৎ করে ক্ষমতা গ্রহণ করে দেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হন ড. ফখরুদ্দীন আহমেদ। দায়িত্ব গ্রহণের পর তৎকালীন জাতীয় জীবনের রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা হ্রাসে গুরুত্বপূর্ণ অবদান রাখায় বেশ প্রশংসিত হন তিনি। সে সময় বিশ্বের সর্বাধিক দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে পরিচিত বাংলাদেশে ফখরুদ্দিন আহমেদ দুর্নীতি বিরোধী নানা কার্যক্রম পরিচালনা করেন। সে সময় দেশের প্রায় একশো ষাট জন রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তা, নিরাপত্তা কর্মকর্তার নামে অর্থ আত্মসাৎ ও নানান অনিয়মের অভিযোগ এনে মামলা করা হয়, যার ফলে রাঘব বোয়ালদের অনেকেই সুযোগ বুঝে দেশত্যাগ করেন। দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি সেনাবাহিনীর হস্তক্ষেপে সংঘটিত রাজনৈতিক পরিবর্তন এক এগারো নামে পরিচিতি লাভ করে। অনেকেই মনে করেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ড. ফখরুদ্দীন আহমেদ হলেও ক্ষমতার পেছনে সমস্ত কলকাঠি নাড়ছেন সেনাপ্রধান জেনারেল মইন ইউ আহমেদ। সবার প্রত্যাশা ছিল দ্রুত সময়ের মধ্যে ডক্টর ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার দেশবাসীকে গ্রহণযোগ্য সুষ্ঠু জাতীয় নির্বাচন উপহার দেবে। কিন্তু কালক্ষেপণ করে রাজনীতিবিদদের, বিশেষ করে দুই প্রধান নেত্রীকে মাইনাস টু ফর্মুলা প্রয়োগ করে রাজনীতির মাঠ থেকে বিদায় করার অভিযোগ ওঠে এই সরকারের বিরুদ্ধে। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে দু হাজার সাত সালের ষোলোই জুলাই সুধা সদনের বাসা থেকে পরোয়ানা ছাড়াই গ্রেপ্তার হন শেখ হাসিনা। রাখা হয় সংসদ ভবনে স্থাপিত অস্থায়ী কারাগারে। একইভাবে দু হাজার সাত সালের তেসরা সেপ্টেম্বর ভোরে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট মইনুল রোডের বাসভবন থেকে গ্রেপ্তারের পর সোজা নিয়ে যাওয়া হয় সিএমএম আদালতে। আদালতে জামিন নামঞ্জুর হলে তাকে জাতীয় সংসদ ভবন এলাকায় স্থাপিত সাব জেলে নিয়ে যাওয়া হয়। দুই নেত্রীকে পাশাপাশি সেলে রাখার পরেই জনসাধারণের কাছে কৌতূহলের নাম হয়ে ওঠেন ফখরুদ্দিন আহমেদ। জানা যায় ড. ফখরুদ্দীন আহমেদ উনিশশো চল্লিশ সালের পয়লা মে মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলায় ধেপুর ইউনিয়নের রবনগরকান্দি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ডক্টর মঈনুদ্দিন আহমেদ। তিনি উনিশশো একষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি বিষয়ে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। এরপর যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটসের উইলিয়ামস কলেজ থেকে উন্নয়ন অর্থনীতিতে মাস্টার্স এবং প্রিন্সটন বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে ডক্টরেট সম্পন্ন করেন।
শিক্ষাজীবন সম্পন্নের পর ফখরুদ্দীন আহমেদ কিছুকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। এরপর তিনি তৎকালীন পাকিস্তানের কর্ম কমিশনে যোগ দেন। বাংলাদেশের স্বাধীনতার পর তিনি উনিশশো আটাত্তর সাল পর্যন্ত চাকরি করেন বাংলাদেশ কর্ম কমিশনে। সে বছরই তিনি বিশ্ব ব্যাংকে যোগদান করেন এবং সময়ের ব্যবধানে বিভিন্ন পদ পার করে ব্যাংকের উপরাষ্ট্রপতির পদে অধিষ্ঠিত হন। দু হাজার এক সালের উনিশে নভেম্বর তিনি বিশ্ব ব্যাংকের তার পদ থেকে পদত্যাগ করেন এবং বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হিসেবে যোগদান করেন। দু হাজার পাঁচ সালে গভর্নর হিসেবে তার মেয়াদ অতিক্রমের পর তিনি পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশনে কর্মরত ছিলেন। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দুই বছর দায়িত্ব পালনের পর দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে আওয়ামী লীগ দুই তৃতীয়াংশ আসনে জয়ী হয়ে সরকার গঠন করলে ফখরুদ্দীন আহমেদ গঠিত তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হয়ে যায়। এরপর ফখরুদ্দীন আহমেদ যুক্তরাষ্ট্রে পাড়ি জমান।